আপনারা যারা অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়ায় আসক্ত হয়ে পড়ছেন, আজকে বর্তমান সময়ে বিষয়টা এতটাই জটিল আকারে রূপ নিয়েছে যে বর্তমানে একটা শিশু পর্যন্ত এটাকে একটা গেম মনে করে এবং অনেক অনেক বৃদ্ধ বা অনেক অনেক যুবকরাও পর্যন্ত এটাকে একটা গেম মনে করে। আসলে অনলাইন ক্যাসিনো কখনো এটা গেম নয়, অনলাইন ক্যাসিনো এটা একটি জুয়ার ফাঁদ, হয়তো আপনি বুঝতে পারেন নাই। তো অনেকে চাচ্ছেন যে অনলাইন ক্যাসিনো একাউন্ট কীভাবে রিমুভ করবেন বা অনলাইন ক্যাসিনো একাউন্ট কীভাবে ডিলিট করবেন। আসলে অনলাইন ক্যাসিনো একাউন্ট চিরস্থায়ীভাবে রিমুভ ও ডিলিট করার জন্য আমাদের চ্যানেলে অনেক অনেক ভিডিও রয়েছে। তবে অনেকে হয়তো বিভিন্ন ভিডিও দেখছেন, আবার অনেকে হচ্ছে যে এই ভিডিও দেখে আরও বিভিন্ন ভিডিও দেখবেন। তবে মনে রাখবেন, অনলাইন ক্যাসিনো যেটি এমন একটি নেশা যেখান থেকে যেখানে ঢোকার জন্য বা যেখানে আপনি ডিপোজিট করার জন্য কোনো ধরনের কোনো সময় লাগে না বা যেখানে আপনি আসক্ত হওয়ার জন্য কোনো সময় লাগে না, কিন্তু এখান থেকে বের হওয়ার জন্য আপনার অনেক কষ্টকর বা অনেক সময় লাগে। তো এখান থেকে বের হতে হলে আপনি প্রথমে স্টেপ কী করতে হবে, আজকে শেষ পর্যন্ত এই বিষয়ে কথা বলবো। তো যারা অনলাইন ক্যাসিনো একাউন্ট রিমুভ করার জন্য সবসময় চিন্তিত থাকেন বা ব্যস্ত থাকেন, বর্তমান সময়ে বাংলাদেশে এমন একটি আইন করা হয়েছে বা এমন একটি আইন বাংলাদেশে সবার প্রতি, যে আইনটি হলো যার মোবাইলে অনলাইন ক্যাসিনো ওয়েবসাইট অথবা অ্যাপ পাওয়া যাবে তাকে 2 বছর জেল হাজত এবং 1 কোটি টাকা বা 2 কোটি টাকা জরিমানা, এমন একটি আইন বাংলাদেশে প্রচার হয়েছে। তো ওই ক্ষেত্রে অনেকেই সার্চ করে যে অনলাইন ক্যাসিনো একাউন্ট কীভাবে রিমুভ করব বা অনলাইন ক্যাসিনো একাউন্ট কীভাবে ডিলিট করব। তো এই ধরনের যারা সার্চ করছেন বা ইউটিউবে, টিকটকে, ফেসবুকে সার্চ করতেছেন যে কীভাবে ডিলিট করবেন, তো আপনাদের প্রতি আমি একটাই কথা বলবো, যারা এ ধরনের সার্চ করতেছেন, বর্তমানে আমরা যখন ইউটিউবের যে সার্চ অপশনগুলো চেক করি, যেমন কি পরিমাণ সার্চ আসে, তখন অনলাইন ক্যাসিনো লিখলে এখানে অটোমেটিক চলে আসে অনলাইন ক্যাসিনো একাউন্ট কীভাবে রিমুভ করবো। অর্থাৎ 99% মানুষ যারা অনলাইন সম্পর্কে সার্চ করে তারা সর্বপ্রথম এটাই সার্চ করে যে তারা কীভাবে অ্যাকাউন্টগুলো রিমুভ করবে। তো অনেকে হয়তো আমাদের কথা শুনেই ভাবতেছেন যে শুধু বক বক করতেছে বা শুধু অযথা কথা বলে সময় নষ্ট করতেছে। আসলে ভাই সময় নষ্ট করতেছি না, যদি আপনার কাছে বিরক্ত লাগে তাহলে আপনি আমাদের ভিডিওটি এড়িয়ে যেতে পারেন। তো আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট রাখবো, আমি ভিডিওর মেইন কথায় আসার আগে একটা রিকোয়েস্ট রাখবো, সবাই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার অন্য একজন ফ্রেন্ডকে এই ভিডিওটি শেয়ার করবেন। বর্তমান সময়ে অনলাইন ক্যাসিনোর এত এত অ্যাড দেওয়া হয়, তবে অনলাইন ক্যাসিনো একাউন্ট থেকে কীভাবে ফিরবেন বা কীভাবে অ্যাকাউন্ট রিমুভ করবেন, কীভাবে অ্যাকাউন্ট ডিলিট করবেন, এই ধরনের ভিডিও যদি আপনি শেয়ার না করেন তাহলে এগুলো শেয়ার করবে টাকে। তো এই জন্য ভিডিওটি শেয়ার করে রাখবেন এবং সেভ করে রাখতে পারেন যাতে আপনার ফ্রেন্ড সার্কেলদের মধ্যে ছড়িয়ে দিতে পারেন। তো যাই হোক, এক নম্বর স্টেপে আমি যদি আপনাদেরকে বলি, সর্বপ্রথম অনলাইন ক্যাসিনো একাউন্ট বা অনলাইন অ্যাকাউন্ট ক্যাসিনো বা জুয়া অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করবেন বা রিমুভ করবেন, আমি সর্বপ্রথম আপনাকে একটা কথা বলি যে আপনি একটি অ্যাপ্লিকেশন তৈরি করছেন, একটা অ্যাপ্লিকেশন মানে একটা কোম্পানি, যেমন বিকাশ এটা একটা কোম্পানি, নগদ এটা একটা কোম্পানি এবং রকেটও একটা কোম্পানি। তাহলে সেই জায়গা থেকে বিকাশ, নগদ, রকেট যেমন একটি কোম্পানি, হুবহুব অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়া এটাও একটা কোম্পানি।
তো ধরুন বিকাশকে নিয়ন্ত্রণ করার জন্য তারা যেমন তাদের ম্যানেজার রাখছে, কর্মী রাখছে এবং তাদের হাব ম্যানেজার, ফোরম্যান ইত্যাদি সব কিছুই আছে। ওরকমভাবে তাদের অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়া যারা মেনটেন করতেছে বা যারা এটাকে নিয়ন্ত্রণ করতেছে, ওদেরও কিন্তু এরকম হাব ম্যানেজার, এরপরে হচ্ছে যে অফিসার, এরপরে তাদের কর্মী সব কিছুই আছে। অর্থাৎ আপনি একটা কোম্পানি তৈরি করছেন, এই কোম্পানিটা মেনটেন করার জন্য আপনি অফিসার তৈরি করবেন বা অফিসার নিয়োগ দিবেন, এরপরে কিছু কর্মী নিয়োগ দিবেন, তখন হবে আপনার একটি অফিস বা একটি চাকরি প্রতিষ্ঠান। হুবহুব অনলাইন ক্যাসিনো একটা হুবহুব ওরকমই প্রতিষ্ঠান। অর্থাৎ ওদের ওইখানে এটাকে মেনটেন করার জন্য এক গ্রুপ রয়েছে এবং এটাকে দেখাশোনার জন্য এক গ্রুপ রয়েছে এবং এটা থেকে কিভাবে আয় হয়, ব্যয় হয়, এগুলো দেখারও আর একটা দল রয়েছে। তাহলে আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখলাম যে তারা যে এত বড় একটা টিম রাখছে, অফিসার রাখছে, এখান থেকে কিন্তু তারা অনলাইন ক্যাসিনোর যেই অ্যাপ্লিকেশন বা যেই ওয়েবসাইট, এখান থেকে মেনটেনের জন্য যে সকল অফিসার বা কর্মী তারা নিয়োগ দিয়েছে, তাদেরকে কিন্তু তারা এক্সট্রা একটা প্রফিট দিতে হয় বা একটা মাসিক বেতন দিতে হয়। তাহলে আপনার কাছে আমি এই প্রশ্নটা রাখলাম, এই ইনকামে যে বেতনটা তাদেরকে দিবে তাদের কর্মীদেরকে, অর্থাৎ অনলাইন ক্যাসিনোর যে সাইট বা যে অ্যাপগুলো রয়েছে তাদের কর্মীদেরকে যে এই বেতনটা দেওয়া হবে, বেতনটা কি তারা বাড়ি থেকে এনে দিবে? কখনোই না। আপনি হয়তো ভুল বুঝছেন ভাই, এই বেতনটা আমার এবং আপনার ওই যে ডিপোজিটের যে টাকাগুলো ওইখান থেকে তাদেরকে দেওয়া হবে। অবশ্যই বুঝতে পারছেন। অর্থাৎ অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়ার যে সকল অ্যাকাউন্ট রয়েছে বা যে সকল ওয়েবসাইট রয়েছে, যে সকল কোম্পানি রয়েছে, তারা কিন্তু এগুলোকে খুব কঠোরভাবে মেনটেন করে। যদিও আপনাকে প্রাথমিক অবস্থায় তারা লাভ দেয়, দ্বিতীয়বার লাভ দেয়, তৃতীয়বারও দেয়, চতুর্থবার কিন্তু ঠিক আপনার থেকে নিয়ে যায়, অথবা আপনাকে 10 বারই লাভ দিল, কিন্তু আপনাকে এমন সিস্টেমে লোভে ফালাবে আপনি বুঝতেও পারবেন না। এক পর্যায়ে আপনি তাদের ওইখানে তাদের যে কোনো সাইটে আপনি লোভে পড়ে গিয়েছেন। এখন আপনার যদি লসও হয় তখন আপনি চিন্তা করবেন যে অনেকবার তো লাভ হয়েছে, কিন্তু আপনি লস করলেও আপনি চিন্তা করবেন যে আমি এখানে আরও ডিপোজিট করে এখানে আরও অ্যাড করে বা আরও খেলি, দেখি আমি ইনকাম পাই কিনা এখান থেকে। তখন আপনি যখন এ ধরনের মন মানসিকতা হয়, যেমন স্যাম্পল আপনি এখানে কাজ শুরু করলেন, প্রথম আপনার লাভ হয়েছে, দ্বিতীয়বার লাভ হয়েছে, তৃতীয়বার লাভ হয়েছে, হঠাৎ করে আপনি ডাউন হয়ে গিয়েছেন। এরপর চিন্তা করুন আমি আরও কিছু ডিপোজিট করি, হয়তো পূর্বে যেগুলো আমার হারিয়ে গিয়েছে ওগুলো আনা সম্ভব হবে। ধরুন আপনার কাছে 10,000 টাকা আছে, আপনার 5,000 টাকা হেরে গেল, তখন আপনি চিন্তা করবেন আরও 1,000 টাকা ডিপোজিট করলে মনে হয় বাকি 5,000 টাকা উঠাইতে পারবো। প্রথমে আপনি 10,000 টাকা থেকে 1,000 টাকা ডিপোজিট করে আপনার 10,000 টাকা লাভ হয়েছে ঠিক, কিন্তু যখন আপনার 5,000 টাকা লস হয়ে গেছে তখন আপনি চিন্তা করবেন যে আমার যে টাকা লস হয়েছে কমপক্ষে ওই টাকাগুলো তুলি। যখন আপনি ওই টাকাগুলো উঠানোর জন্য অ্যাড করবেন, ব্যালেন্স অ্যাড করবেন, তখন আপনার এই টাকাগুলো নিয়ে যাবে যেগুলো আপনি এখন অ্যাড করছেন। এবং এক পর্যায়ে আপনার যে 10,000 টাকা আপনার কাছে ছিল ওই টাকাগুলো তারা নিয়ে যাবে। পরবর্তীতে আপনি একটু আফসোস করবেন, চিন্তিত হবেন এবং পরবর্তীতে আপনি ট্রাই করবেন যে আমি চুরি, ডাকাতি ইত্যাদি প্রতারণা এগুলোর মাধ্যমে কিছু টাকা সংযোগ করে বা কিছু টাকা আমি কারো থেকে ধার নিয়ে আমি এখানে ডিপোজিট করে আমার খরচগুলো তুলে নিই, একবার ফাইলে সাথে সাথে উঠে নিব। যাই হোক, এ ধরনের চিন্তা নিয়ে অনেকে এখন পর্যন্ত ফকির হয়ে গিয়েছেন। তো দেখা গেছে আমাদের কমেন্টে অনেকে কমেন্ট করেন যে ভাই আমি তো ফকির হয়ে গিয়েছি, আমি নিঃস্ব হয়ে গিয়েছি এবং আমাকে ঘরে জায়গা দিচ্ছে না, এ ধরনের অনেকেই কমেন্ট করেন। ভাই আসলে আপনাদের কমেন্ট এত শত শত কমেন্ট পড়ার সময় হয়তো আমরা পাই না, তবে অনেক অনেক কিছু কমেন্ট আমাদের চোখের সামনে আসে ভাই, বিশ্বাস করেন নিজের কাছেও অনেক খারাপ লাগে। তো যাই হোক, আপনারা এতক্ষণ পর্যন্ত দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মনে রাখবেন, অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়া অ্যাকাউন্টে মনে রাখবেন, আপনি যেই সাইটে অ্যাকাউন্ট করছেন ওই সাইট থেকে এটাকে রিমুভ করার প্রাথমিক সিস্টেম হচ্ছে যে আপনার মোবাইলে গুগল ক্রোম ব্রাউজারে যে উপরে থ্রি ডটে যে হিস্ট্রি অপশন রয়েছে, এখানে থ্রি ডটে ক্লিক করার পরে হিস্ট্রি একটা অপশন হবে। হিস্ট্রি অপশন থেকে আপনি এখানে অ্যালোয়েস সকল কিছু ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পরে এখানে কখনো আর আপনি অনলাইনে কখনো কোনো জুয়া সাইটে যাবেন না। তখন থেকে আপনার যে ওই সাইটে একটা অ্যাকাউন্ট রয়েছে ওটা অটোমেটিকলি ওটা রিমুভ হয়ে যাবে। অর্থাৎ আপনার মোবাইল যত যত অ্যাপ্লিকেশন রয়েছে ওগুলো ডিলিট করে দিবেন এবং হিস্ট্রি থেকে আপনি যে হিস্ট্রি এখানে দেখছেন বা খেলছেন এগুলো ডিলিট করে দিবেন। পরবর্তীতে এখানে আর কখনো ঢুকবেন না। তখন দেখা গেছে বর্তমান যে প্রশাসন আইনগতভাবে আপনার মোবাইলে কোনো কিছু থাকবে না, বা আপনি যদি অপরাধ করে ফেলছেন এবং আপনি এখন এখান থেকে ফিরে আসছেন তখন আপনি কোনো অপরাধী নন। তো যাই হোক, এতটুকু বুঝতে পারছেন যে তাদের সাথে আপনি যতভাবে আপনি তাদের কাস্টমার কেয়ারের কথা বলেন যে তারা কখনো আপনার অ্যাকাউন্ট ডিলিট করবে না বা রিমুভ করবে না বা আপনার অ্যাকাউন্ট থেকে সরিয়ে দিবে না। কিন্তু আপনার মোবাইলে আমি একটা কথা বলি, তারা কিন্তু বিভিন্ন সাইটে, অর্থাৎ তাদের 10টা সাইট থাকে যারা অনলাইন ক্যাসিনো জুয়ার অ্যাড দেয় বা এ ধরনের ব্যবসা যাদের, তারা অনেকগুলো সাইট থাকে। অর্থাৎ আপনার যেই অ্যাকাউন্ট রয়েছে এটা এমন একটি সাইটে আপনার মোবাইল নাম্বার দেওয়া হবে যে সাইট থেকে আপনার টাকা আসবে, অথচ আপনি ওই নাম্বারে কল করে যোগাযোগ করবেন, ওনারা কিন্তু ওই সাইট চিনেই না, হুবহু এরকম। এই জন্যে আপনার মোবাইলে যে ক্রোম ব্রাউজারের হিস্ট্রি অপশন রয়েছে ওইখান থেকে আপনি চাইলে সব হিস্ট্রি ডিলিট করে দিতে পারেন। তবে এই কথা মনে রাখবেন, এখন পর্যন্ত কোনো ওয়েবসাইটের কর্তৃপক্ষের সাথে কথা বলে কোনো ওয়েবসাইট বন্ধ করা যায় নাই। এমনকি যারা অ্যাকাউন্ট করেছে বা যারা অ্যাকাউন্ট করেছেন তারাও চাইলে যোগাযোগ করে দেখতে পারেন, কাস্টমার কেয়ার থেকে কখনো আপনার অ্যাকাউন্ট ডিলিট করা হবে না বা ডিলিট করবে না। এখন আপনি কি করতে হবে, এখন আপনি করতে হবে যে আপনার মোবাইল থেকে আপনি হিস্ট্রি ইত্যাদি ওদের অ্যাপ্লিকেশন সহ সব কিছু আপনি ডিলিট করতে হবে। তবে ডিলিট করলে হবে না, শুধু সর্বপ্রথম ওইখানে যে ওয়েবসাইটে আপনার অ্যাকাউন্ট ওই ওয়েবসাইটে ঢুকবেন। প্রবেশ করার পরে ওই ওয়েবসাইটে আপনি ওইখানে লগ ইন দিবেন। লগ ইন দেওয়ার পরে এরপরে লক আউট করবেন। আবার লক আউট করে ওইখান থেকে আপনি হিস্ট্রি অপশন থেকে সব কিছু ডিলিট করে দিবেন। যখন আপনার অ্যাকাউন্টটা লক আউট অবস্থায় থাকবে বা ওইখান থেকে আপনি বের হওয়া অবস্থায় থাকবেন, ওই অবস্থা থেকে যখন আপনি হিস্ট্রিগুলো ডিলিট করে দিবেন তখন থেকে আপনার অ্যাকাউন্টে আপনি যদি 90 দিনে ওই অ্যাকাউন্টে না ঢুকেন অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাবে। পরবর্তী যদি আপনি ওই অ্যাকাউন্টে ঢুকতে চান তখন দেখা গেছে যে আপনার মোবাইল থেকে ওটিপি চাইবে, তারা যাচাই করবে। তো এর মানেই হচ্ছে যে আপনার অ্যাকাউন্টটাকে তারা ব্যান করে দিয়েছে বা বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, আজকে এতটুকুই ছিল। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। আমাদের তিনটি চ্যানেল, তিনটে চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।